চলে এসেছি আজকে ke prothom kache esechi সেটে, আর এই মুহূর্তে কিন্তু আমার সঙ্গে রয়েছে একেবারে নব দম্পতি বলা যেতে পারে, মানে ভরা সংসার একদম, মিহিকে নিয়ে একদিকে মধুবনী এবং আরেকদিকে ঋগদেব। তো কেমন আছো সবাই?
খুব ভালো। বিয়ে বিয়ে এখনো কাটেনি, বিয়ে বিয়ে ভাব আমাদের।
বিয়ে গন্ধ,
হ্যাঁ, বিয়ের গন্ধ।
হ্যাঁ, জাস্ট বিয়ে শেষ হয়েছে আমাদের, রিসেপশন হয়েছে।
তাই জন্য বোধহয় মিহিকে মাঝে না রেখে ধারে রেখে
না না না, এরকম কোনো বিষয় নয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি মাঝে আসবো
আর চলে আয় বাবা,
মাঝে আসবে
না ঠিক আছে থাক,
আস আস,
না, আমি মাঝে আসবো
চাইছে না।
না তুমি ধারে থাকো না, আসবেই তা চলে এসো না, এতই
না, আমি মাঝে আসবোই।
চলে এস, চলে এস।
তোমার ডিমান্ড, মাঝে আসার চলে এসো মাঝে। বান্দরামি চরম পর্যায়ে পৌঁছবে।
তো কি চলছে এবার যদি একটু বলো।
চল।
সংসার তো চলছে একদম, নাকে সিঁদুরের মানে এটা এখনো যায়নি, নাকে সিঁদুরটা এখনো রয়েছে, মানে মাখো মাখো প্রেম আর কি।
সংসার পড়ে গেছে। হ্যাঁ, ভালোই প্রেম চলছে একদিকে, প্রেমের মতো বাচ্চাকেও সামলানো হচ্ছে, বা দুজন মিলে। আমি আগে মধুবনী একা সামলাতো বেশিরভাগ, এখন রিকও সামলাচ্ছে। আর বাড়িতে ছোটোখাটো কিছু সমস্যা হচ্ছেই, সব সবার মানে সবাই তো সমান নয় বাড়ির, তো সে যেভাবে ট্রিট করছে, মানে নিজেদের মতো করে ট্রিট করছে, আমিও সেভাবে ট্যাকেল করছি, তো মোটমাট একটা চলছে ভালো সংসার।
হুম হুম। কেমন কাটছে তোমার বিবাহিত জীবন?
আমার বিবাহিত জীবন, ঋগদেবের বিবাহিত জীবনটা একটু ডামাডোলে দুদিক থেকে, কারণ বিয়ে যবে থেকে ঋগদেব ডিসাইড করেছে মধুবনীকে বিয়ে করবে, অবভিয়াসলি বাড়ির একটা প্রেশার ছিল, সেখানে দাঁড়িয়ে তারা মেনে নিয়েছে বাড়িটা, বিয়েটা মেনেছে। এবার বিয়েটা মানার পরে বাড়িতে কিছু ইভেন্টস ছিল, রিচুয়ালস ছিল, মানে সেটা হয়তো ঋগদেবের প্রতি ভালোবাসার থেকেই তারা মেনেছে। কিন্তু ঋগদেবের একটাই এখন উইশ বা কামনা বলতে পারো যে মধুবনী পুরো বাড়িটাকে সামলে রাখবে, আগলে রাখবে, আর বাড়ির যাদের রেজিস্ট্যান্স আছে তাদের মতামতটা চেঞ্জ করতে পারবে। কিন্তু এর মাঝে দাঁড়িয়ে ঋগদেব কোন দিকে যাবে, ঋগদেব নিজেও খুব কনফিউজড। একদিকে মধুবনী আর মিহি, আর একদিকে বাড়ির সবাই, সব মিলিয়ে একটা বেশ টান টান টেনশনের মধ্যে ঋগদেব রয়েছে।
মানে এবার কে কাকে সামলাচ্ছে একটু বলো। মিহি কি সামলাচ্ছে ভালো লোক আর মাম্মামকে, নাকি মানে তোমরা মিহিকে সামলাচ্ছ?
মিহিকে তো সামলানোর খুব একটা দরকার নেই। মিহি তো এমন একটা বেবি যে নিজেকেই নিজের সব কিছু সে নিজেই করে। এতদিন মধুবনী সব কিছু প্রায় অ্যাট পার হেল্প করে গেছে, এখন ঋগদেবেরও অনেক টুকটাক কাজ সে করে দেয় বাড়ির। এবার মিহি আসতে যেটা হয়েছে, মিহি আসাতে বাড়িতে একটা অন্যরকম একটা আনন্দ, একটা বাচ্চা থাকলে যেরকম হয় বাড়িতে একটা ভালো লাগার জায়গা তৈরি হচ্ছে, তো সেটাই হয়তো কিছুটা হলেও is up হচ্ছে ব্যাপারগুলো। সেইখানে মিহি কিন্তু বলতে গেলে আমাদের সবাইকেই সামলাচ্ছে
হুম
একদম। মিহি বলো, কতটা দুষ্টুমি চলছে?
না ধরে।
করতে দেয় দুষ্টুমি না বকা দেয়?
বকে দেয়
কে বকে?
হুম।
লক্ষণ স্যার।
না কে এখানে কে বেশি বকে? মোহনা দিদি বকে না সায়ন দাদা বকে?
মিমি মিমি।
আচ্ছা, মিমি বলে ডাকে।
কেউ বকে দেখে না,
চকলেট দেয়? চকলেটও দেয় না, বকেও না?
দেখে।
দেয়। এবারে গুড গার্ল হয়ে গেলে কেন? তুই লাফাচ্ছিলে।
ক্যামেরার সামনে গুড গার্ল হয়ে গেছো?
মানে যতটা তোমরা শান্ত দেখছো ঠিক তার অপোজিট, একদম অপোজিট।
হুম।
কি হলো বল?
তুই কথাগুলো বল যেগুলো বলিস আমাদেরকে টটর টটর করে বল।
আমার শুটিংয়ে খুব মজা লাগছে,
শুটিংয়ে মজা লাগছে? আর এই ভালো লোকের বাড়িতে এসে কেমন লাগছে? ভালো, অনেক ভালো লাগছে?
অনেক ভালো। হুম।
তোমাকে কেউ কিছু বলছে? তোমাকে কেউ ভয় দেখিয়েছে ভালো লোকের বাড়িতে?
না।
না কি ভালো লোকের বাড়িতে কেউ ভয় দেখায়নি?
হ্যাঁ
ভালো লোকের বাড়িতে কেউ ভয় দেখাচ্ছে তোমাকে?
হ্যাঁ।
কে দেখাচ্ছে?
রুম
রুমি পিপি।
রুমি শ্রী রুমি পিপি আর
রুমি পিপি, রিভু?
রিভু আঙ্কেল
হুম, রিভু কাকা রুমি পিপি ভয় দেখাচ্ছে। তুমি খুব ভয় পাচ্ছ এখানে এসে তাহলে?
টুইস্ট কি আসে যদি তোমরা একটু বলো।
আর কমলিনী মিমি।
আর কমলিনী ভয় দেখাচ্ছে। টুইস্ট একটা তো প্রোমো জাস্ট এয়ার হয়েছে, ওটা আজকেই এয়ার হয়েছে মোস্ট প্রবলি। মধুবনীর পাস্ট লাইফ সম্বন্ধে তো আমরা খুব একটা ওয়াকিবহল নই, মানে আমি যত আমি তো এমনি তো ঋকদেবের খুব একটা সমস্যা ছিল না কোনোদিন কিছু নিয়ে, সেইটার কোনো ঘটনা হয়তো ফেরত আসতে চলেছে। মানে এবার মধুবনীর পাস্ট লাইফের সাথে যা যা অ্যাটাচমেন্টস আছে বা ছিল, সেই একটা জিনিস return of the flashback is coming back basically.
মাখো প্রেমটা কবে হবে একটু বলো, মানে লজ্জা, মানে নতুন বউ তো লজ্জা লজ্জা মুখ করেই কাটিয়ে দিল পুরো ইন্টারভিউতে।
না, আমি শুনছি ওদের কথা।
একটু বলো তুমিও।
প্রেম কবে হবে ঠিক মানে মানে প্রেম তো আছেই না, ওদের জিজ্ঞেস করছে মাখো মাখো প্রেম
প্রেম কবে হয়? আবার কত প্রেম চাই তোমায়? কম প্রেম দিচ্ছি নাকি আমি? মাখো মাখো প্রেম।
মানে কে প্রথম কাছে আসবে আর কি বিষয়টা।
হ্যাঁ,
কাছে আসা আসি হয়ে গেছে,
মন দেওয়া নেওয়া ডান।
মন দেওয়া নেওয়া টান, তো দেখা যাক।
মোহনা কি একটু শান্ত হয়ে গেছে? মানে সেরকম লাগছে ক্লান্ত হয়ে গেছে না, মানে একদম চুপচাপ।
আমার মনে হয় ক্লান্ত হয়ে গেছে। শান্ত তো হয়নি, ক্লান্ত হয়েছে।
মনে মোহনার এনার্জি অনেক হাই থাকে। আচ্ছা কি হয়েছে মোহনা তোমার?
না ঠিক আছে, নো না ঠিক আছে, না
কিছু হয়েছে?
কিছু কি সিক্রেট আছে?
না এমনি মানে মাঝে মাঝে ওই একটা ঠিক আছে।
আচ্ছা এখন কি লেগ পুলিং চলছে? মানে তুমি যেখানে থাকো তো লেগ পুলিং চলতে থাকে সবসময়।
হ্যাঁ হ্যাঁ, ওইসব
হ্যাঁ
কে মানে তুমি কনস্ট্যান্ট একদম লেগ পুলিং?
চলছে। আমি না, আমি তো কনস্ট্যান্ট, আমার সাথে আমার অ্যাডন্স, আমার দুই বাহিনী আছে, তিন বাহিনী। এই যে টাটা, রিভু মানে অধিরাজ, অধিরাজ কনস্ট্যান্ট এই বলতেই চলে এসেছে যখন যত্রতত্র।
টাটা।
জিৎ আছে, আমি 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 সবচেয়ে কম বেসিক্যালি বলতে গেলে, আমি সবচেয়ে কম, আমি সবচেয়ে কম লেগ পুলটা করি।
জিদটা বেশি, সব থেকে ভালো সায়নদা, সব থেকে ভালো সায়নদা।
অধিরাজ যেই পজিশনটা নিয়ে নিয়েছে সেখানে আমার আর ওই লেগ পুল।
তাই জন্য বলছিল যে আমি ওকে কিছু বলবো না।
না, অধিরাজের থেকেও জিদটা বেশি করে, মানে না
হ্যাঁ, অধিরাজ বেশি করে না? যাক,
যাক, তুই বেঁচে গেলি এই যাত্রায়।
কাল আমাদের রাখি পরিয়েছিল অনন্যা আর মোহনা, তার জন্য আমরা তাদের দুজনকে গিফট দিয়েছি, তারা খুব খুশি হয়েছে গিফট পেয়ে।
বাহ,
ভীষণ খুশি হয়েছি আমি।
হ্যাঁ, মানে তারা রাখিটাই পরিয়েছিল যাতে গিফটটা পায়। রাখিটা was not important.
না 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 গো, Ananya
Ananya direct, Ananya was direct, Ananya was like রাখি পরাবো গিফট চাই। আমি আর রাখি পরা আমি একটু হাক করলাম না, এইসব চুচা আওয়াজ নয়, গিফট গিফট।
মানে রিল থেকে পুরো রিয়েল পরিবারে আর কি তোমরা পরিণত হয়েছে এবং তার প্রতিফলন আমরা টিআরপিতেও কিন্তু দেখতে পাচ্ছি, বাড়ছে,
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
হ্যাঁ, ইয়েস,
দর্শকের ভালো লাগছে,
লাগছে।
আমাদেরও ভালো লাগছে, ইনক্রিজ হচ্ছে, আমাদেরও ভালো লাগছে।
জুটিটা ভীষণ একদম। তো কি বলবে শেষে দর্শকদের?
হ্যাঁ, আপনারা অনেক অনেক সাপোর্ট দিচ্ছেন আর অনেক ভালো ভালো রিভিউজ পাচ্ছি, এটা বলার কথা, তার জন্য অনেক thanks. এভাবেই ভালোবাসুন, সাপোর্ট করুন আর সবাইকে নিয়ে বসুন দেখতে ke prothom kache esechi সন্ধ্যে সাড়ে ছটায়, শুধুমাত্র জি বাংলায়।
তুই বলে নে কি বলবি দর্শকদের, কিছু বলার আছে?
আমি ভাত শুধু খাচ্ছিলাম।
হ্যাঁ, কি বল ওর মানে
তুই এই যারা তোমার শোটা দেখে তাদের কি তুমি কিছু বলবে? তোমাকে যে বলে মিহি এত ভালো করছে, তাদের কি thank you বলা উচিত? হ্যাঁ কি না? ওই এরকম হয়ে তাকাচ্ছিস কেন?
বল thank you, thank you বলো।
বল,
এরকম করছিস কেন তুই?
বলো সব, বল thank you সবাইকে। ও হয়ে গেছে।
তুমি বলে দাও, হয়ে গেছে ওর।
আপনারা বুঝতেই পারছেন মিহি কত ভালো অভিনেত্রী, আজকে আপনাদের হাতে হাতে ধরা পড়ে গেল। কিন্তু আপনারা যেটা মনে যেটা বলনীয় আমাদের সবার তরফ থেকে সেটা হচ্ছে thank you first of all, আপনারা যেভাবে সাপোর্ট দিয়ে আসছেন, প্রথম থেকেই দিয়েছেন, স্পেশালি আমাদের জুটিটাকে, আমাদের ফ্যামিলির তিনজনের ফ্যামিলিকে যতটা ভালোবাসা দিয়েছেন। আর আমরা তো চেষ্টা করে যাচ্ছি গল্পের নতুন মোড় আর নতুন টার্ন অ্যান্ড টুইস্ট নিয়ে আসার জন্যে, সেটা আপনাদের আশা করছি ভালো লাগছে, সেটা আমরা টিআরপি থেকেও ফিডব্যাকটা পাচ্ছি। আশা করবো আপনি এভাবে সাপোর্ট দিয়ে যাবেন, আপনাদের আরও বেশি ভালোবাসা পাবো। আর আপনারা সবাই খুব ভালো থাকুন। এইগুলো ডিস্টার্বিং টাইমস এখন আমাদের রাজ্যের জন্যে, এটা আমি স্পেশালি আলাদা করে বলতে চেয়েছিলাম যে আমাদের কারোরই মন মেজাজ ভালো নেই, কিন্তু যেটা করবেন, যেভাবেই প্রতিবাদ করছেন বা যেভাবেই আওয়াজ তুলছেন, আওয়াজ তুলে যান, প্রতিবাদ করে যান, সেটা মানে সবার অধিকার আমাদের। আর নিজেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ এরকম সময় ঝামেলা ঝঞ্ঝাট আরও বেশি বাড়ে। মহিলাদের আমার বলতে খুব খারাপ লাগছে, কিন্তু আপনারা মহিলারা সবাই নিজেদের সেফটি অ্যান্ড সিকিউরিটি মেজার করে থাকবেন, কারণ অনেক ঘটনা ঘটেছে এর মাঝে, not only the major cases, যেখানে মানে আমাদের পুরুষদের তো বলার কিছু বাক্যই নেই, মানে অ্যাজ আ রাজ্য হয়তো আমাদের মনে হয় যে আমাদের কাছে এটা খুব trying times, challenging times. Please please safely থাকুন, ভালোভাবে থাকুন, আর আওয়াজ তুলবেন, আওয়াজ তুলতে কিন্তু ভয় পাবেন না।
এটা ভাবলেই বিরক্ত লাগছে যে আমার যে আম বলা হচ্ছে যে মেয়েরা সেফ থাকো, মানে কেন এটা বলা হবে
Thank you.
এক্স্যাক্টলি,
যে আমরা রাস্তায় বেরোবো সেফ সেফ থাকবো, মানে যাতে তোমরা সাবধানে থাকো।
কেন এটা? হুম, সেটাই।
হ্যাঁ, কারণ আমাদের বাড়িতে সন্তানদের যেই লেভেল অফ প্রিভিলেজ দেওয়া হয় বা যে মানে আনঅ্যাডাল্টারেটেড ফ্রিডমটা দেওয়া হয়, সেটা মহিলাদের ক্ষেত্রে উল্টোটা সবসময় দেওয়া হয় যে তুমি দমিয়ে থাকো, তুমি ভালোভাবে, তুমি জামা কাপড় লম্বা লম্বা পরো, যত পারো নিজেকে ঢেকে রাখো, কিন্তু তারা পুরুষ সকালবেলা আমি দেখি খালি গায়ে লুঙ্গি পরে দুধ আনতে খালি গায়ে বেরিয়ে চলে গেছে। সেটা আমি প্রতিদিন প্রায় দিন দেখতে পাই রাস্তায় ঘাটে, বিশাল বড় একটা ভুঁড়ি নিয়ে ওনারা দরদর করে হাঁটতে হাঁটতে দুধ দুধ মাখন পাউরুটি কিনতে চলে যায়। এটা একটা অদ্ভুত হিপোক্রিসি আমাদের রাজ্যের বলে না, এটা ওভারঅল হিউম্যান কাইন্ডের, স্পেশালি ইন্ডিয়াতে।
আর এর একটা মানে এটার একটা এন্ড হওয়া উচিত। মানে আর এন্ডটা তো দেখুন, আমরা আমি এটা ছোট্ট করে জাস্ট এক্সটেন্ড করছি কথাটা। প্রবলেমটা আমরা যে রেপ মানে যাকে যে ভিক্টিমাইজ হচ্ছে আর যে ক্রিমিনাল, আমরা তাকে গালাগালি দিচ্ছি, তাকে আমি শুনতে পাই লোকেরা কমেন্ট করে কেটে দেওয়া উচিত, ঝুলিয়ে দেওয়া উচিত, আমরা সৌদি আরবের মতো হয়ে যাই হয়ে যাই। But understand the problem is not with one person. শুরুটা সমাজ থেকে তৈরি, শুরুটা নিজের বাড়ির থেকে তৈরি। আপনারা যখন বাড়িতে বসে নর্মাল কথা বলেন, সেখান থেকেও কিন্তু জিনিসটা তৈরি, যে এটার প্রতিফলনটা গিয়ে ওরকম একটা ভিশিয়াস হিনিয়াস ক্রাইমে তৈরি হচ্ছে। নোটিস করুন আপনারা কিভাবে বাড়িতে কথা বলেন, আপনারা ছেলেদের কিভাবে শিক্ষা দিচ্ছেন। আপনারা যখন একটা একজন বন্ধু আরেকজন বন্ধুর সাথে গালাগালির কথা বলছে, গালাগালি দিচ্ছে, তখন আপনাদের গালাগালির প্যাটার্নটা মনে রাখবেন। আপনারা কিন্তু মহিলাতান্ত্রিক গালাগালি দেন, পুরুষতান্ত্রিক গালাগালি দেন না। এইগুলোকে চেঞ্জ করুন। আজ নয় হলেও দশ বছর পনেরো বছর পরে আমরা সমাজটা সুস্থ হয়ে উঠবো, হেলদি হয়ে উঠবো। ভালো থাকবেন।
Thank you.